আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আমি এতদিন ইলাস্ট্রেটরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি বা ইলাস্ট্রেটরের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওতে অনেকে কমেন্টস করে বলে যে ফটোশপটা শেখা দরকার বা দেখানো দরকার। তো আমি উদ্যোগ নিলাম আপনাদের জন্য যে আমি photoshop সেভেনটা আপনাদেরকে দেখাবো, একেবারে টোটাল এ টু জেড কাজগুলা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, photoshop সিসি যারা শিখতে চান, photoshop সিসিতে আসলে আমরা যারা ফ্রেসের কাজ করি, ছাপার কাজ করি বা ফটোশপে যারা ফেস্টুনের কাজ করি, তো এই ফেস্টুনের কাজটা কিন্তু খুব ভালো photoshop সেভেনেই করা যায়। photoshop সিসিতে অবশ্যই ছবির কাজগুলা এবং অনেক কোয়ালিটিফুল কাজ করা যায়, আপডেট কিছু কাজ করা যায়, কিন্তু টাইপিংয়ের ক্ষেত্রে photoshop সেভেনটাই বেটার এবং কমান্ড টোটাল কাজগুলো photoshop সেভেনটাতেই যারা কাজ করেন তারা বুঝতে পারেন যে photoshop সেভেনটাই আমাদের জন্য বেটার আর ইলাস্ট্রেটর এআইটা আমাদের জন্য বেটার। তো photoshop সেভেনটা যারা শিখতে চান আমার নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা photoshop সেভেনটা খুব দ্রুত শিখতে পারবেন এবং আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে photoshop সেভেনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ছবি এডিটের জন্য যদি ভালো কোনো এডিট করতে হয়, যাই কিছু করতে হয়, photoshop সিসি তো আমি দেখিয়ে দিব ছবিগুলো কীভাবে এডিট করতে হয়। আর photoshop সিসি আসার আগের এই পর্যন্ত তো আমরা মোটামুটি সবাই photoshop সেভেনেই কাজ করে যাচ্ছি এবং photoshop সেভেনটাই আমাদের কাছে বেটার মনে হয়। আমরা photoshop সিসিটা ইউজ করি, তো সেইটাতে কম্বাইন করে আমরা বুঝতে পারছি যে আসলে photoshop সেভেনটাই আমাদের ফ্রেশের জন্য সবচেয়ে বেটার। এবং স্টুডিওতে এই পর্যন্ত যারা কাজ করছে সবাই মোটামুটি photoshop সেভেনে ইউজ করছে এবং photoshop সেভেন দিয়েই কাজ করছে। photoshop সিসি থেকে আমাদের কাছে মনে হয় যে photoshop সেভেনটাই বেটার। হ্যাঁ, ছবি কিছু এডিটের কাজ করা হয় photoshop সিসিতে, কিন্তু photoshop সেভেনটাই হলো সবচেয়ে ভালো। তো বন্ধুরা, আমি নিয়মিত ভিডিও ছাড়বো photoshop সেভেনে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন, তাহলে photoshop সেভেনের ভিডিওগুলো আপনারা খুব সহজে পেতে পারেন এবং দেখতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত কথাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দুঃখিত।